সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধানমন্ডি বত্রিশে এখানে নাকি একটা আয়নার ঘর পাওয়া গেছে মানুষের ধারণা। তো সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমার এক ভাইয়া নামছে, তো এখানে দুই তিনটা বস্তা পাওয়া গেছে, আর কোনো কিছুই পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে যে এটা হয়তো বস্তার ভিতরে রাখিয়া এখানে ফেলে দেওয়া হয়তো, এরকম ধারণা করছে মানুষজন। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের ধারণার কোনো শেষ নাই বা চিন্তা ভাবনারও কোনো শেষ নাই, ঠিক আছে? মা আমাদের বাংলাদেশ হচ্ছে গুজবের জন্য এক নম্বর, এটা আপনি আমি সবাই মানতে হবে। তো এখানে আসলে মানুষ কে কি ধারণা করতেছে আমি জানি না, তবে বিল্ডিং বানতে গেলে পানির প্রয়োজন হয় বা পানি দিতে হয়। তারপরে যখন এখানে ইট বস্তা সিমেন্ট এগুলা কাজে লাগে, তখন হয়তো বস্তা থেকে সেগুলো ইউজ করা হয়েছে বা এখানে ফেলে দেওয়া হয়েছে বা কত রকমই কত রকমের কোনো কত কিছুই হতে পারে। কিন্তু মানুষের চিন্তা ভাবনা যে এখানে এই হচ্ছে সেই হচ্ছে, আসলে না জান না এটা সমালোচনা করা ঠিক না। কারণ কে কিসের জন্য করছে না করছে সেটা একমাত্র তারাই বলতে পারবে। তো যাই হোক, সবার মতে এটা ছিল আয়নার ঘর। তো আয়নার ঘর তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখাইছি যে এখানে বাইর নাই মা, তারপরে এখানে কি পাইলো। এখানে কিছুই পাই নাই এই ভাইয়ের মুখের কথা, কারণ যেহেতু উনি পানির নিচে নামছে, হাড় গোড় কোনো কিছুই পাওয়া যায়নি এবং মাথার যে অংশটা থাকে সেটাও নাকি এখানে পাওয়া যায় নাই। তো এখানে কিসের আয়নার ঘর যদি এইগুলাই না থাকে? তো বাকিটা তারপরে বলতে পারি না, উপরওয়ালা ভালো করে জানে। তো এই আয়নার ঘর যাদের চিন্তা ভাবনা ছিল যে এটার ভিতরে এই হচ্ছে সেই হচ্ছে, দেখেন এই লোকটা কি এখান থেকে বের করতেছে। তো এগুলো কত বছরের পুরনো হয়তো কাজকর্ম করছে, সেজন্য এখানে ফালাইছে আর কি, যেহেতু এটা পরিত্যক্ত একটা জায়গা। বা এটা কেন করছে আদৌ শুধু তারাই বলতে পারবে, কিন্তু হয়তো তারা অন্য লোক দেখে হয়তো আমরা চিন্তা ভাবনা করতে পারি যে এটা হয়েছে এটা হয়েছে এটা করতে।